এই যে এটি হলো কৈ মাছ, আর এটি হলো ফুটি, টাকি, খৈলসা, ভেড়া ইত্যাদি মিক্সার। এই যে বেলাই, এই যে বেলাই বিল, বেলাই বিলের এক সাইডে আছি আমি। এদিকে এদিকে বাড়ি, এই যে বেলাইয়ের তার গাছ, এই যে নৌকা আমার, এই যে মাছ, টাকি মাছ, পুঁটি মাছ, খলসা মাছ, ভেড়া মাছ। এরপরে হলো এটি হলো কই জেতা তাজা।